তো বন্ধুরা, আমাদের ডাক্তার দেখানো শেষ। এখন হসপিটাল থেকে বের হয়ে সোজা আমরা চলে যাচ্ছি ফার্মাসিস্ট দোকানের দিকে। তো বন্ধু দেখ বন্ধুরা দেখো বাইরের দৃশ্যটা খুব সুন্দর, গেটের সামনের দৃশ্যটা। এই দেখো হসপিটালটা। এখানে বন্ধুরা প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক রোগী আসে। তো বন্ধুরা, এখন আমরা গেট থেকে মোটামুটি বেরিয়ে রাস্তায় পৌঁছে গেলাম। এখন আমরা সোজা ফার্মাসিস্ট দোকানে চলে আসলাম। তখন ফার্মাসিস্ট মালিককে আমরা বন্ধুরা প্রেসক্রিপশনটা দেখাচ্ছি, কি কি ওষুধ দিয়েছে ডাক্তার। তো বন্ধুরা, ওষুধ দেওয়া শেষ হয়ে গেলে আমরা এখন ফার্মাসিস্ট দোকান থেকে বের হয়ে সোজা চলে যাব বাড়িতে। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো এবং ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে একটা লাইক, ফলো, শেয়ার করবা। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা ভালো থাকো।